নমস্কার। খুব তাড়াতাড়ি এই ভিডিও বানাচ্ছি, কারণ গত 12 ঘন্টা অত্যন্ত ঘটনাবহুল গেছে, আপনাদেরও গেছে, আমারও গেছে। কে ঠিক কি করেছে, কেন করেছে আর কিভাবে করেছে তার তাল একেবারেই রাখা যাচ্ছে না। যতদূর যা মনে করতে পারছি, এবিপি আনন্দ করাচি একদম ধ্বংস করে দিয়েছে গত রাতে। রিপাবলিক টিভি যেটা করেছে, পাক সেনাপতিকে, স্বয়ং পাক সেনানায়ককে একদম হটিয়ে দিয়েছে। জি যেটা করেছে সেটাও খুব গুরুত্বপূর্ণ, পাকিস্তানের নাক শূর্পণখার মতো একদম কেটে নিয়েছে এবং খুব সম্ভবত ইসলামাবাদকেও পুরো ধ্বংস করে দিয়েছে। এবং মজা হচ্ছে সবাই এর পুরোটা করেছে সম্পূর্ণ নিজের স্টুডিওতে বসে। হ্যাঁ, অবশ্যই হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির সক্রিয় সহযোগিতা ছিল, ওইটুকু না থাকলে একা একা আজকাল কোনো কাজই করে ওঠা যায় না। কোনো সন্দেহ নেই যে বিষয়টা খুব সিরিয়াস, কারণ এখানে একটা যুদ্ধ চলছে, এর সঙ্গে একটা যুদ্ধ যুক্ত আছে। এ নিয়ে ঠাট্টা ইয়ার্কি করা একেবারেই উচিত নয়, ঠিক কথা। এবং তার উপর এটাও মনে রাখতে হবে যে এদের নিয়ে ঠাট্টা ইয়ার্কি করলে ইয়ার্কিরই অপমান হয়। এবং সত্যি কথা বলতে কি, এটা ইয়ার্কির ঠিক অবস্থাও নয়, কারণ গত রাতে 12 ঘন্টা ধরে যা চলেছে তার একটাই তুলনা দেওয়া যেতে পারে যে একটা গোটা রাত ধরে যদি আপনাকে গোটা 40 সিনেমা একসঙ্গে নানা দিকের নানা স্ক্রিনে দেখতে হয়, তার একটায় ধরুন অমিতাভ বচ্চন বেমক্কা একটা ডলফিনকে দেখে মা মা করে চিৎকার করছেন, আরেকটায় ধরুন মিঠুন চক্রবর্তী এমএলএ সেজে মারবো এখানে লাশ পড়বে শ্মশানে বলে চিৎকার করছেন, 3 নম্বরটায় ধরুন আমাদের প্রিয় দেব কাউকে একটা দেখে বুনিপ বুনিপ বলে লাফিয়ে উঠে ভয় পাচ্ছেন, এবং 4 নম্বরটায় আমাদের সবার প্রিয় অত্যন্ত বড় মহানায়ক শাহরুখ খান দু হাতে দুটো হেলিকপ্টার ধরে টেনে ধরে রেখে দিয়েছেন। এরকম শুধু 4টে নয়, 36টা সিনেমা একসঙ্গে আপনার চারদিকে চলছে এবং সবকটা আপনাকে একসঙ্গে দেখতে হচ্ছে। এবং এখানেই শেষ নয়, এক গাদা বেশ প্রাপ্তবয়স্ক দামড়া লোক এবং মহিলা যারা রীতিমতো সুবেশা, রীতিমতো শিক্ষিত বলে নিজেদের দাবি করে, তারা রীতিমতো ভালো ভালো জামা কাপড় পরে আছে এবং কারো 30 বছর বয়স, কারো 40 বছর বয়স, কেউ শিশু নয়, কারো 50 বছর বয়স, কারো আরও বেশি। এরা এই চারদিকের সমস্ত কল্পকাহিনী শাহরুখ খানকে দেখে বা মিঠুন চক্রবর্তীকে দেখে এবং তাদের ওই অদ্ভুত কাজকর্ম দেখে, সেগুলো সমস্ত দেখেই উরু চাপড়ে এগুলো সব সত্যি বলে চিৎকার করে চলেছে। তো এই দৃশ্য দেখলে সত্যি কথা বলতে আপনার ঠাট্টা করতে ইয়ার্কি হবে না, আমারও হচ্ছে না। তাই সোজা একদম কাজের কথায় আসা যাক। গত রাত্রে কি যুদ্ধ হলো, বাপরে বাপ, মিডিয়া জুড়ে কি যুদ্ধ হলো একদম দেখিয়ে দিল। রাত 10টাতেই যা বুঝলাম যে পিওকে সম্পূর্ণ দখল। একটু বাদে এবিপি আনন্দে দেখলাম যে করাচি একদম তছনছ, সঙ্গে দেখানো হলো ভিডিও, সে কি চিৎকার সঞ্চালকের আর বিশেষজ্ঞদের। আর একটু জোরে চিৎকার করলে সেটা লাহোরেও শুনতে পাওয়া যেত। তো দেখুন সেই ভিডিও ছোট্ট করে একবার দেখিয়ে নিন, তারপর অন্য কথায় আসবো।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন করাচির ছবি, একেবারে ধ্বংসাবশেষে পরিণত হয়েছে করাচি। করাচিতে যে পরপর বিস্ফোরণের শব্দ পাওয়া যাচ্ছিল 8 থেকে 12টি, এইটা কিন্তু প্রমাণ বহন করছে অতনু করাচির কি অবস্থা। কার্যত একটা শহর কার্যত ধ্বংস হয়ে গিয়েছে, ছবি তার সাক্ষ্য বহন করছে অতনু।
দেখো একবারই তুমি তো ছবি দেখেই বুঝতে পারছো কি অবস্থা হয়েছে। যেটা বলছিলাম তোমাকে যে আইএনএস বিক্রান্ত থেকে এই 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 অ্যাটাক করা হয়েছে, তার কারণ আরব সাগরে রয়েছে আইএনএস বিক্রান্ত, তাকে করাচি শহরের দিকে মুভ করানো হয় এবং করাচিতে যে বন্দর রয়েছে এবং তার লাগোয়া যে শহর রয়েছে এই দুটোর ওপরই আঘাত আনা হয়েছে। এই আইএনএস বিক্রান্ত থেকে এয়ারক্রাফট ওড়ার জায়গাও রয়েছে, অর্থাৎ এই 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 আইএনএস বিক্রান্তকে ব্যবহার করে, এটি একটি যুদ্ধ জাহাজ, এই যুদ্ধ জাহাজকে ব্যবহার করে যেরকম জলে ঠিক একইভাবে আকাশপথেও এর সাহায্যে হামলা চালানো যায় এবং সেইভাবেই এই আরব সাগরের বুক থেকে আইএনএস বিক্রান্ত থেকে ভারতীয় নৌবাহিনী এই অপারেশন করেছে। তাতে যেটা শোনা যাচ্ছে একটা করাচি বন্দরের একটা বড় অংশ সেটা গুঁড়িয়ে দেওয়া হয়েছে, করাচি শহরে বড়সড় আঘাত আনা গেছে এবং তুমি ছবি যা দেখছো, ছবি দেখেই তুমি বুঝতে পারছো যে কি অবস্থা করা হয়েছে শহরটার।
তো এই ভিডিও দেখে তো প্রচণ্ড উত্তেজিত হলাম। এরকম ভিডিও এবং ছবি ইন্টারনেটেও বিস্তর ঘুরছিল, এ নিয়ে উত্তেজনা এবং উদ্দীপনা চূড়ান্ত। তারপর দেখলাম অল্ট নিউজ, অল্ট নিউজের মোহাম্মদ জুবের রহস্যটা ফাঁস করে দিলেন যে এই ভিডিওটা একেবারেই করাচির নয়, এটা আসলে ফিলাডেলফিয়ার একটা পুরনো প্লেন ক্র্যাশের ভিডিও, সেটাকেই চালানো হচ্ছে করাচি ধ্বংসের ভিডিও হিসেবে। দেখাচ্ছি স্ক্রিনে, ভালো করে দেখে নিন। তো এইভাবেই ফিলাডেলফিয়ার প্লেন ক্র্যাশের ছবিকে দেখিয়ে দেওয়া হলো, ভিডিওকে দেখিয়ে দেওয়া হলো করাচি ধ্বংস হিসেবে। তো তাতে কোনো দোষ নেই, কারণ কে আইন করেছে যে ফিলাডেলফিয়ার ছবিকে করাচি বলে চালানো যাবে না? মিডিয়ার জগতে সমস্ত কিছু চলে এখন। হোয়াটসঅ্যাপ আছে, ওরা হোয়াটসঅ্যাপ দেখে শিক্ষালাভ করেন, যা পাবেন তাই দেখিয়ে নেবেন। ফলে এ নিয়ে সন্দেহ প্রকাশ করার কোনো কারণ নেই। তো তারপর আজ তক দেখলাম ঝাঁকে ঝাঁকে উড়ন্ত মিসাইল উড়ুক্কু মাছের মতো উড়ে যাচ্ছে পাকিস্তানের দিকে, দেখলেই আপনার গায়ে কাঁটা দেবে। বলতে নেই, ছোটোবেলায় দেখা মহাভারতে যা দেখেছিলাম যে বিভিন্ন তীর উড়ে যাচ্ছে, আপনাদের যাদের বয়স বেশি তারা নিশ্চয়ই দেখেছেন। এটা তার থেকে অনেক ভালো এবং এটাতে বোধহয় খুব সম্ভবত লাহোর ধ্বংস হচ্ছিল। তো সেই ভিডিওটা, ছোট্ট ভিডিও, আরেকবার দেখে নিন।
पीछे रह गया इंडिया अपने पाकिस्तान एक आतंकी मुल्क की तरह, मतलब अगर आप हमास की तरह से हमला करेंगे तो फिर इंडिया अपने स्टाइल में, अब तो इजराइल स्टाइल भी शायद पीछे रह गया, इंडिया अपने स्टाइल में जवाब दे रहा है और इसीलिए हमने जवाबी कार्रवाई शुरू कर दी है। खबर आ रही है मिसाइलों से जबरदस्त अटैक इंडिया कर रहा है।
भारत में सुरक्षा।
তো এটা দেখে যথেষ্ট উত্তেজিত হচ্ছিলাম, কিন্তু আবারও সেই কালপ্রিট হচ্ছে অল্ট নিউজ। তো যাদের যে তথ্যানুসন্ধান, সেখান থেকে জানা গেল যে এই ভিডিওটা আদপেই নতুন নয়, গতকালের তো নয়ই, ইন্টারনেটে অনেক দিন ধরেই ঘুরে বেড়াচ্ছে, যে যার মতো ব্যবহার করে। কয়েকদিন আগে পাকিস্তানে যারা ফেক নিউজ ব্যবহার করেন তারা নিজেদের কৃতিত্ব প্রচার করার জন্য এটা ব্যবহার করছিলেন। তো ইন্টারনেটে এটা প্রায়শই ঘুরে বেড়ায়, টিভিতে কিন্তু এইটা এই প্রথম। দেখে নিন একবার। তো যেটা বলছিলাম, টিভিতে বোধহয় এটা এই প্রথম, কিন্তু তাতেই বা কি, সব কিছুরই তো একটা প্রথমবার থাকে। এটাই সেই প্রথমবার টিভিতে ইন্টারনেটের ফেক নিউজ দিয়ে খবর করার শুভ সূচনা আগেই হয়ে গেছে, কিন্তু এত বড় অকেশনে, এত বড় অনুষ্ঠানে সেটা বোধহয় এই প্রথম। সব কিছুরই একটা প্রথমবার থাকে, আমাদের একে স্বাগত জানানো উচিত। তো এই সব দেখার ফাঁকে আরও নানা জিনিস ঘটে গেল। এর মধ্যে জীবিত অবস্থায় পাকিস্তানি পাইলট বন্দী হয়ে গেলেন। খুব সম্ভবত জিতে সঞ্চালক বা সঞ্চালিকা খুব চেঁচালেন যে জীবিত অবস্থায় বন্দি করা হয়ে গেছে। এরা আগে নাক কেটে নিচ্ছিলেন পাকিস্তানের, পাকিস্তান একজন মানুষ কিনা আমি জানি না, যেরকম আমি জানি না যে মৃত অবস্থায় কাউকে কখনো বন্দি করা যায় কিনা। তো যাই হোক, এটা খুবই ছোটোখাটো ব্যাপার। এ তো নেহাতি একজন পাইলট ছিলেন, তারপর তিনি কোথায় গেলেন সেটা আর জানতে পারিনি, কারণ এর মধ্যে গ্রেপ্তার হয়ে গেলেন স্বয়ং পাক সেনাধ্যক্ষ। একটা কুয়ো মনে হয় হয়ে গেল ওদিকে, এবং বলা বাহুল্য পাকিস্তান একদম টুকরো টুকরো হয়ে গেল। আগের দিনই 5 টুকরো প্রায় হয়ে যাচ্ছিল, আজকে একদম টুকরো টাকরা হয়ে গেল। বালুচিস্তান স্বাধীন হয়ে গেল, সবকটা শহর পাকিস্তানের জ্বলতে লাগলো। এর মধ্যে ভেসে এলো ইসলামাবাদের ছবি, এলো করাচি বন্দরের ছবি। ও মা, সেখানেও সেই অল্ট নিউজ, জানা গেল এটা আসলে গাজার ছবি। দেখে নিন একবার। তো এই ছবিটা গাজার, কিন্তু তাতে কি, কিছু তো একটা দেখাতে হবে। টিভি যখন হচ্ছে ছবি দেখাতে হবে, সেটা কি জানার কোনো দরকার নেই, যা খুশি একটা দেখিয়ে দিলেই হলো, এবং হইচই তৈরি করতে পারলেই হলো। এবং হইচইটা তৈরি হলো, ততক্ষণে খুবই হইচই, স্টুডিওতে রীতিমতো হাততালি পড়ছে। বিশ্বাস করুন, আমি খুব সম্ভবত এবিপি আনন্দতে দেখলাম যে এই খবর পেয়ে, এই খবর নাকি গ্রেপ্তারের খবর, কোনো একটা খবর পেয়ে রীতিমতো সবাই মিলে হাততালি দিচ্ছেন, এবং সেখানে সে সুবিখ্যাত বিশেষজ্ঞরা বসে আছেন যারা চিল চিৎকার করেন, এবং সেখানে সে সুবিখ্যাত সঞ্চালক বসে আছেন যিনি চিল চিৎকার করেন, কিন্তু খবর বোধহয় হোয়াটসঅ্যাপ থেকে নেন। তো যাই হোক, এখানে সঞ্চালকরাই সেনানায়ক। এবং তারপর ইন্টারনেটে দেখা গেল অখণ্ড ভারতের ভিডিও চারদিকে উঠছে, পিছনে ভীষণ প্রচণ্ড গান হচ্ছে, এবং লোকে তাদের যা মুড দেখলাম, ঘুম থেকে উঠেই বন্দে ভারতে চড়ে করাচিতে পিকনিক করতে যাবে বলে ঠিক করেছে। কেউ ভাবছে কাশ্মীরে জমি কিনবে কিনা। আমি ব্যক্তিগতভাবেও ভাবছিলাম নয়া লাহোর টাউনশিপে একটা বাড়ি করা যায় কিনা। তো টিভিতে দেখেই জানলাম যে লাহোর, পুরনো লাহোর এবং নয়া লাহোর দুরকম আছে। সঞ্চালক বললেন তো তিনি দুটো জায়গাতে যাওয়ারই সৌভাগ্য লাভ করেছেন, আশা করি এটা সত্যি সত্যি গিয়েছিলেন। তো আমি ভাবছিলাম যে সেই নয়া লাহোর জায়গাটা বেশ ভালো, যখন সেখানে একটা বাড়ি করা যায় কিনা। তো ভাবতে ভাবতে একটু ঝিমও এসেছিল, কিন্তু ঘুম টুম হলো না, কারণ তার মধ্যে একটা ফোন এই আনন্দের দিনে হঠাৎই, এটা একটা ব্যক্তিগত দুঃসংবাদ, আমার এক বন্ধু একটা খুব খারাপ খবর দিল, ব্যক্তিগত দুঃসংবাদ। খবরটা কি না না সেও এরকম উত্তেজিত হয়েছিল এবং ঘুমের মধ্যে বউকে লাথি মেরে খাট থেকে ফেলে দিয়েছে। তো আসলে সে আমাকে দুঃখ করে বলল যে বউ নয়, ওটাকে পাকিস্তান ভেবেছিল, কিন্তু বউ সেটা বিশ্বাস করছে না, বলছে ইচ্ছে করেই লাথি মেরে ফেলেছে এবং তারপর থেকে বাড়িতে কুরুক্ষেত্র, বউ বিশ্বাস করছে না এবং এই অশান্তি মিটবে কিনা বোঝা যাচ্ছে না। তো যাই হোক, এগুলো তো ব্যক্তিগত ব্যাপার, তার অশান্তি মিটবে কিনা আমার জানা নেই, মিটতে পারে নাও পারে। এবং যুদ্ধ যেটা চলছে তার কি হাল হবে বা ঠিক কি অবস্থা সেটাও জানি না। এই চূড়ান্ত সার্কাসের চোটে হয়তো হতেই পারে ভারতীয় বাহিনীর অবস্থা খুব ভালো, হতেই পারে ভারত জিতে গেছে, হয়তো ভবিষ্যতে জিতবে, হয়তো আরও অনেক মর্মান্তিক ঘটনা দেখব, হয়তো অনেক মানুষের প্রাণ যাবে, হয়তো সে নিয়ে আরও কথা বলতে হবে, সিরিয়াস কথাবার্তা বলতে হবে। কিন্তু এর মধ্যে আজকে ওই প্রসঙ্গে ঢুকবো না। আজকে শুধু বিষয় এটাই যে এর মধ্যেও মিডিয়া যা করে দেখিয়েছে সেটা ঐতিহাসিক, ইতিহাসের কোনো তুলনা আছে কিনা আমি জানি না, কিন্তু আমি অন্তত মনে করতে পারছি না। এত দিন ধরে ফেক নিউজ নিয়ে হাত পাকিয়ে পাকিয়ে মিডিয়া, ভারতীয় মিডিয়া এবং বাংলা মিডিয়া অবশেষে পরের ধাপে উত্তীর্ণ হলো। এটাতে আমাদের সকলের অভিনন্দন জানানো উচিত। তো সাংবাদিকতার আমরা একদিন জানতাম একটা এথিক্স থাকে, ডাক্তারদের যেমন জানতাম যে একটা এথিক্স থাকে যে আপনার কোনো দেশ আপনার শত্রু দেশ হতে পারে, কোনো দেশ আপনার বন্ধু দেশ হতে পারে, কিন্তু অমুক দেশটা শত্রু দেশ বলে কোনো ডাক্তার অমুক দেশের লোককে চিকিৎসা করতে পারবো বা চিকিৎসা করবো না এরকম বলতে পারেন না। বললে সেটা ডাক্তারি এথিক্সের বিরুদ্ধে যাবে। দু একজন বলেছেন অবশ্য, তারা কোন ধরনের ডাক্তার আমি জানি না সাম্প্রতিককালে, কিন্তু এটা এথিক্সের বিরুদ্ধে যায় এবং এটা ওদের পড়তে হয়, ওদের এথিক্সটা কি। সাংবাদিকতায় এরকম কোনো এথিক্স পড়তে হয় কিনা আমি ঠিক জানি না, তবে একটা কথা ঠিক যে একটা এথিক্স পালন করা হয় যে তাদের বিভিন্ন জিনিসের প্রতি আনুগত্য থাকে, কিন্তু মূল আনুগত্যটা হচ্ছে খবরের প্রতি। তো সেই এথিক্সটা যে ওরা উড়িয়ে দিতে পেরেছেন, আগেই পেরেছিলেন, কিন্তু এত বড় মঞ্চে এসে যে সম্পূর্ণ উড়িয়ে দিয়ে একটা গল্প, লোকের গল্প তৈরি করতে পারলেন সবাই মিলে আলাদা আলাদা করে, এর জন্যে তাদের অভিনন্দন জানানো উচিত। তো অবশ্য ভারত সরকার এখানে একটু বাদ সেধেছেন, তারা শুনেছিলাম যুদ্ধ নিয়ে ফেক নিউজ ছড়ালে ব্যবস্থা নেবেন বলেছিলেন। তো এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আমাদের দিক থেকে দাবি রইল। একটা এত সিরিয়াস জিনিসকে সম্পূর্ণ সার্কাসে পরিণত যারা করে তাদের বিরুদ্ধে অতি অবশ্যই দাবি নেওয়া, ব্যবস্থা নেওয়া উচিত। ব্যবস্থা মানে আমি ব্যান ট্যান করে দেওয়ার কথা বলছি না, আমি তার সম্পূর্ণ বিরুদ্ধে, কিন্তু অতি অবশ্যই অন্তত তিরস্কার তিরস্কার করা উচিত। তো সরকার ব্যবস্থা নেবে কিনা সেটা সরকারের ব্যাপার, আমি জানি না ব্যবস্থা নেবে কিনা, তো এখানে অন্য বিতর্কে আমি ঢুকছি না। কিন্তু যেটা কথা সেটা হলো ব্যবস্থা নিক বা না নিক, ঠাট্টাই আর কি কিন্তু কেউ আটকাতে পারবে না।
একটা পাইন গাছ কেলেঙ্কারি হয়েছিল কিছুদিন আগে, অন্য ভিডিওতে আপনাদের বলেছিলাম, সেটা নিয়ে কী পরিমাণ ইয়ার্কি করা হলো একটা লোককে, আপনাদের নিশ্চয়ই মনে আছে। একজন সাংবাদিক একবার নতুন নোটে চিপ লাগানো আছে বলেছিলেন, তাই নিয়ে যথেষ্ট পরিমাণে ঠাট্টা ইয়ার্কি হয়েছে। আর এটা তো হাজারে হাজারে ডক্টর হাজরা কতদিনের খোরাক যে এটা দিল এবং কতজন যে নিজেদের মান সম্মান হারিয়ে স্রেফ সার্কাসের জোকারে পরিণত হলেন, সেটা আমরা ভবিষ্যতে অবশ্যই দেখব। আর হ্যাঁ, এটা নিয়ে সরকারের কোনো দায় নেই, সরকার কিচ্ছু করেনি, এটা শুধু মিডিয়ার কীর্তি। এটা নিয়ে অতি অবশ্যই ভারতীয় সেনাবাহিনী যারা অত্যন্ত সিরিয়াসলি যুদ্ধবিগ্রহ করছে তারা কিচ্ছু করেনি, তারা অত্যন্ত সিরিয়াস, ফলে এটাতে তাদেরকে সমালোচনা করার একেবারে কিছু নেই। পুরোটা হচ্ছে মিডিয়ার সমালোচনা, যারা পুরো জিনিসটাকে, এই সিরিয়াস বিষয়টাকে একটা সার্কাসে পরিণত করেছে। এবং হ্যাঁ, এর সঙ্গে যারা দুহাত তুলে নৃত্য করেছেন তো তাদেরও কিছু বলার আছে, তাদের কিছুতেই শিক্ষা হবে না। এর আগে এই মিডিয়ার চরিত্র নিয়ে বহু কিছু বলা হয়েছে, তারা জানেনও, বোঝাই যাচ্ছে তাদের কিছুতেই শিক্ষা হবে না, সেজন্য আলাদা করে কিছু বলারও নেই। কিন্তু তাদের যখনই দেখা হবে, অনেকে দেখলাম আবার বিভিন্ন ছবি টবি লাগিয়ে সোশ্যাল মিডিয়ায় দিয়েছেন, সেসব অদ্ভুত অদ্ভুত ছবি, কিন্তু আলাদা করে বলবো না, ব্যক্তি হিসেবে অনেকে চিহ্নিত হয়ে যেতে পারেন। কিন্তু তারা একটু মনে রাখবেন যে দেখতে পেলে চোখ বন্ধ করে একটু একটা জিনিস আমি ভাববো, আমার মাথায় আসবে একটাই ছবি, যে দুহাত তুলে নৃত্যরত একটি বাঁদর, সে মিডিয়ার দড়ি গলায় পড়ে ক্রমশ নেচে চলছে। এটা একেবারে বানিয়ে বলছি না, সত্যি বলছি। ব্যান ট্যান করার আমি একেবারে পক্ষপাতী নই, কাউকে অপমান করার একেবারে পক্ষপাতী নই, কিন্তু চোখ বুজলেই যদি ছবিটা মাথায় আসে তাহলে আমি নাচার। তো আজকের ভিডিও এইটুকুই। আরও অজস্র ফেক নিউজ ছিল, সব কটা এখানে ধরা গেল না, ধরা সম্ভব না, কারণ সারা রাত্রির ধরে সমস্ত চ্যানেল এবং ইন্টারনেট জুড়ে যা যা চলেছে সব ধরা সম্ভব নয়। কিন্তু এর মূল যে স্পিরিটটা ছিল আশা করি সেটা ধরতে পেরেছি। এবং আবারও বলছি যে এটা অত্যন্ত সিরিয়াস বিষয়, হাসির বিষয় একেবারেই নয়। যে যারা এই সিরিয়াস বিষয়টাকে ঠাট্টা ইয়ার্কিতে পরিণত করলো, এটা তাদের বিরুদ্ধে কথা বলা। এবং সবশেষে আরেকটা জিনিস বলবো যে এর কৃতিত্ব আমার নয়, অক্লান্ত পরিশ্রম করেছে অল্ট নিউজ, প্রত্যেকটা তথ্য তাদের থেকে সংগ্রহ করা, সেই প্রত্যেকটা তথ্য আমি দিলাম, ফেক নিউজের কথা আমি বললাম, প্রত্যেকটা অল্ট নিউজ থেকে নেওয়া। তাদেরকে আবারও ধন্যবাদ। এবং এই ধন্যবাদটুকু দিয়েই এপিসোড শেষ করছি। যারা গুরু দেখলেন, এই অনুষ্ঠান দেখলেন, অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ পরের এপিসোড আসছে, সেখানে আরও অনেক কেলেঙ্কারির কথা আছে, সেগুলো আপনাদের প্রত্যেককে জানাতে হবে, প্রত্যেককে সচেতন থাকা প্রয়োজন। অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমাদের সাইটেও এসব নিয়ে লেখাপত্র থাকবে, অবশ্যই সাইটে আসুন, www.guruchandali.com। আমাদের সঙ্গে থাকুন। মিডিয়ার কী অবস্থা তো বুঝতেই পারছেন, এসব ছোটোখাটো মিডিয়ার সঙ্গে আপনাদের থাকতে হবে। তো এখানেই বক্তব্য শেষ। সবাই ভালো থাকার চেষ্টা করবেন। এই মিডিয়ার জগতে কেমন থাকা যায় জানি না, তবে চেষ্টা করবেন। নমস্কার।